আজকে আমরা একটা বেশ অন্যরকম ঘটনা নিয়ে কথা বলবো, একজনের নিজের অভিজ্ঞতা।
হ্যাঁ, স্কুলের ঘটনা। মানে পরীক্ষার ঠিক আগের রাতে কয়েকজন ছাত্রছাত্রী স্কুলে থেকে পড়াশোনা করছিল, তখন ঘটেছিল।
ঠিক, সময়টা ছিল রাত ৯টা থেকে ১১টা এরকম, আর ওরা ছিল স্কুলের একেবারে টপ ফ্লোরের একটা ক্লাসরুমে।
ব্লগার নিজে আর তার বন্ধুরা, সহপাঠীরা।
আমাদের উদ্দেশ্য হল এই ঘটনার ভেতরের যে দিকগুলো ঠিক ব্যাখ্যা করা যায় না, সেগুলো একটু খতিয়ে দেখা।
শুরুটা কিভাবে হয়েছিল? ওরা তো পড়ছিল মন দিয়ে।
হ্যাঁ, পড়াশোনার মধ্যেই হঠাৎ ছাদ থেকে একটা শব্দ আসা শুরু হলো, ধূপধাপ আওয়াজ।
ধূপধাপ কিরকম?
যেন বেশ কয়েকজন মিলে ছাদে দৌড়াদৌড়ি করছে, এরকম একটা শব্দ।
ওহ আচ্ছা। স্বাভাবিকভাবেই তো মনে হবে অন্য কেউ আছে হয়তো, বা চোরও তো হতে পারে।
একদম। ছাত্রছাত্রীরা, শিক্ষক মশাই যিনি ছিলেন, সবাই সেটাই ভাবলেন প্রথমে। শিক্ষক গেলেনও দেখতে।
ছাদে যাওয়ার দরজাটা দেখতে পেলেন। হ্যাঁ, কিন্তু গিয়ে দেখলেন দরজায় বাইরে থেকে তালা লাগানো।
বাইরে থেকে তালা? তাহলে ছাদে লোক এলো কিভাবে? আর দৌড়চ্ছেই বা কারা?
এটাই তো প্রথম ধাক্কা, কারণ তালা দেওয়া ছাদে তো কারোর থাকার কথা না। আর ব্লগার বলছিলেন আশেপাশে এমন কোনো উঁচু বিল্ডিং বা কিছু ছিল না যেখান থেকে লাফিয়ে পড়া যায়।
তাহলে তো খুব অদ্ভুত। মানে শব্দটা আসছে, অথচ ওখানে কারোর যাওয়ার উপায় নেই।
ঠিক, এটা সত্যি একটা ব্যাখ্যাতীত পরিস্থিতি তৈরি করল শুরুতেই। তারপর কিছুক্ষণ সব শান্ত।
আচ্ছা।
কিন্তু রহস্যটা এখানেই শেষ না। কিছুক্ষণ পর আবার শব্দ, তবে এবার অন্য জায়গা থেকে।
অন্য জায়গা? কোথা থেকে?
এবার নিচের তলা থেকে। সেই একই রকম দুপাধাপ আওয়াজ।
নিচের তলা থেকে? মানে ওদের ক্লাসরুমের ঠিক নিচ থেকে?
হ্যাঁ, একদম। যেন কেউ ওদের ক্লাসের নিচের ক্লাসরুমের সিলিং বা মেঝেতে জোরে জোরে ধাক্কা মারছে বা লাফাচ্ছে।
তাহলে এবার তো মনে হতেই পারে যে নিচের ক্লাসের ছাত্ররা, মানে ওরা বোধহয় দশম শ্রেণী ছিল।
হ্যাঁ, সেটাই ভাবা হলো যে হয়তো দুষ্টুমি করছে ওরা। একজনকে পাঠানো হলো নিচে দেখতে যে কি হচ্ছে।
আচ্ছা, সে গিয়ে কি দেখল?
আরও অবাক করা ব্যাপার, সে গিয়ে দেখল নিচের তলার ক্লাসরুমটাও বাইরে থেকে তালা বন্ধ।
সেটাও তালাবন্ধ।
হ্যাঁ, আর ঘরটা একদম খালি, কেউ নেই। খোঁজ নিয়ে জানা গেল ওই ক্লাসের ছেলেমেয়েরা নাকি বেশ আগেই চলে গিয়েছিল।
কি আশ্চর্য! মানে দুটো আলাদা তালাবন্ধ জায়গা, একটা ছাদ, একটা নিচের ক্লাসরুম, দুটো থেকেই একই রকম দৌড়ানোর বা ধুকধাপ শব্দ আসছে।
ঠিক তাই। এবার তো পরিস্থিতি আরও ঘোরালো হয়ে গেল। ছাত্রছাত্রীদের মধ্যে ভয়টা বাড়তে শুরু করলো স্বাভাবিকভাবেই।
সেটাই স্বাভাবিক। তার ওপর বোধহয় ওই এলাকায় একটা ভূতের গুজবও ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছিল। এক ধরনের স্থানীয় লোককথায় যেমন থাকে, চুড়াইল বা ওই জাতীয় কিছুর একটা গুজব ছিল, সেটা ভয়টাকে আরও উস্কে দিল।
এই ভয়ের মধ্যেই একটা মজার ঘটনাও ঘটেছিল বলছিলেন ভ্লগার।
হনুমান চালিসা নিয়ে।
ওহ হ্যাঁ, একজন ছাত্র খুব ভয় পেয়ে হনুমান চালিসা পড়া শুরু করেছিল, কিন্তু তার কাছে নাকি পুরোটা ছিল না, অর্ধেক লেখা ছিল কাগজে।
অর্ধেক?
হ্যাঁ, তো তার এক বন্দি তখন রসিকতা করে বলছে, আরে নিচে লিখে দে পিটিও, মানে পেজ টার্ন ওভার, যদি ভূত পড়তে পারে।
আহাহা, মানে ভয়ের মধ্যেও এই রকম! বোঝা যাচ্ছে পরিস্থিতিটা কিরকম ছিল।
একদম। এদিকে যে ছেলেটাকে নিচে পাঠানো হয়েছিল সে তো ভয়ে প্রায় চিৎকার করতে করতে ফিরে এলো।
ওহ!
এসে দরজায় সে কি ধাক্কাধাক্কি, কিন্তু ভেতরের ছেলেমেয়েরা এতটাই ভয় পেয়ে গেছিল যে তারা প্রথমে দরজা খুলতেও ভয় পাচ্ছিল।
মানে চরম একটা উত্তেজনা আর ভয়ের পরিবেশ তখন।
ঠিক সেই সময়ই আবার বেশ জোরে শব্দ হতে শুরু করল। এবার যেন জানালাগুলো কাঁপছে, দরজায় বেশ জোরে ধাক্কা পড়ছে।
আবার? এই শব্দটা কি আগেরগুলোর মতো?
না, এটা যেন আরও কাছ থেকে আরও তীব্র। আর ঠিক তারপরেই বেশ খানিকটা রাতে নিচ থেকে গেট খোলার একটা আওয়াজ পাওয়া গেল।
গেট খোলার আওয়াজ?
হ্যাঁ, সবাই তখন একদম চুপ, শুনছে যে কেউ একজন সিঁড়ি দিয়ে উঠে আসছে। সে এক চরম মুহূর্ত।
কে ছিল?
দরজা খুলতেই দেখা গেল স্কুলের পিয়ন, মানে দারোয়ান যিনি ছিলেন আর কি, তিনি খাবার নিয়ে ফিরেছেন।
ও, দারোয়ান! উনি এত রাতে?
হ্যাঁ, জানা গেল যে উনি নাকি আগে গেটটা তালাবন্ধ করে বাইরে গেছিলেন কিছুক্ষণের জন্য। ভেবেছিলেন তাড়াতাড়ি ফিরবেন, কিন্তু কোনো কারণে দেরি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে শেষের দিকের ওই যে জোরে শব্দ, দরজায় ধাক্কা,
ওগুলো সম্ভবত উনিই দিচ্ছিলেন। তালাবন্ধ দেখে হয়তো ধাক্কা দিচ্ছিলেন বা ডাকছিলেন।
তাহলে তো ঘটনার একটা অংশের ব্যাখ্যা পাওয়া গেল, মানে শেষের শব্দগুলো।
হ্যাঁ, ওই অংশটার একটা যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা মিলল, কিন্তু
কিন্তু ওই আগের শব্দগুলো, ওই যে তালাবন্ধ ছাদ থেকে আসা আওয়াজ বা নিচের তালাবন্ধ ঘর থেকে, ওগুলোর কি হলো?
সেটাই, ওগুলোর কোনো ব্যাখ্যা কিন্তু পাওয়া গেল না। ভ্লগার নিজেও শেষে বলেছেন যে ওই রহস্যটা কিন্তু রহস্যই থেকে গেছে।
এইটাই ভাবার বিষয়। মানে দারোয়ানের ফেরাটা শেষের ঘটনার ব্যাখ্যা দিলেও মূল ব্যাপারটা, মানে ওই প্রথম আর দ্বিতীয় শব্দগুলো, অধরা।
একদম। এখানে অবশ্য কয়েকটা সম্ভাবনার কথা ভাবা যেতে পারে। যেমন ধরুন, প্রচণ্ড ভয় বা উত্তেজনার সময় আমাদের শোনার কম্পাঙ্ক, মানে অডিটরি পারসেপশন, একটু অন্যরকম কাজ করতে পারে।
মানে সাধারণ শব্দকেও হয়তো অসাধারণ মনে হতে পারে।
হ্যাঁ, অনেকটা তাই, যাকে বলে অডিটরি প্যারাইডোলিয়া। অস্পষ্ট শব্দের মধ্যে পরিচিত কোনো প্যাটার্ন খুঁজে পাওয়া। পুরনো বিল্ডিং হলে তার নিজস্ব কিছু শব্দও থাকে, মানে কাঠামোগত বা পাইপের আওয়াজ।
কিন্তু সেগুলো কি দুটো আলাদা তালাবন্ধ জায়গা থেকে একই রকম দৌড়ানোর মতো শব্দের ব্যাখ্যা দিতে পারে? বিশেষ করে যখন শব্দগুলো বেশ স্পষ্ট ছিল বলে মনে হচ্ছে।
সেটাই প্রশ্ন। এই সাধারণ ব্যাখ্যাগুলো হয়তো সবসময় যথেষ্ট নয়। ভ্লগারের বর্ণনা শুনে মনে হয় শব্দগুলো বেশ বাস্তব ছিল আর নির্দিষ্ট জায়গা থেকেই আসছিল।
তাই ভয়ে বা বিল্ডিংয়ের স্বাভাবিক শব্দ দিয়ে পুরোটা ব্যাখ্যা করা যাচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যায়।
তাহলে মোদ্দা কথা হল, স্কুলের একটা রাতের অদ্ভুত অভিজ্ঞতা, যার খানিকটা ব্যাখ্যা মিললেও মূল রহস্যটা কিন্তু অমীমাংসিত।
একদম তাই। আর এটাই আমাদের ভাবায় যে কিছু অভিজ্ঞতা কি সত্যিই আমাদের চেনা যুক্তির বাইরে ঘটে? পুরনো বিল্ডিংয়ে গভীর রাতে এমন শব্দের কি অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে যা আমরা জানি না? নাকি পুরোটাই ছিল ওই বিশেষ পরিস্থিতির মনস্তাত্ত্বিক প্রভাব?
নিঃসন্দেহে একটা ভাবনার খোরাক। এই ধরনের অভিজ্ঞতাগুলো আমাদের বাস্তবতার ধারণা নিয়েও প্রশ্ন তুলে দেয়।
ঠিক। এই রহস্যটা হয়তো ওই ছাত্রছাত্রীদের মনে আজও একই রকম টাটকা হয়ে আছে।